নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের শুরুতে তাদের বিবাহ, তাদের সম্পর্ক এবং অবশ্যই সম্পর্কের পরিণতি, সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আজকে চর্চা করতে চলেছি। বিস্তারিতভাবে আজকে চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, কর্কট রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আমরা দু হাজার ছাব্বিশের শুরুতেই দেখতে পারব। এবং এটা ঠিক যে আপনাদের পঞ্চমপতি তিনি মঙ্গল, তিনি প্রথম দিকে তুঙ্গ থাকছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং পঞ্চমপতি তুঙ্গ হচ্ছেন সপ্তমে, রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে মঙ্গল। সো এটা ঠিক যে কর্কটের কোনো না কোনো ক্ষেত্রে সম্পর্কজনিত বিবাহ স্থির হওয়া আর সম্পর্কের পরিণতি পাওয়ার সম্ভাবনাটাকে কিন্তু একেবারে উপেক্ষা করা যায় না। তার মানে সিগনিফিকেন্টলি কর্কটের সম্পর্কের পরিণতি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যায়। বেশ কিছু ক্ষেত্রেই কর্কটের যে সম্পর্ক পরিণত হবে এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ নেই। দু হাজার ছাব্বিশে কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকের রিলেশনশিপের ক্ষেত্রে পরিণতি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। আজকে আপনি সম্পর্কে আছেন এবং সম্পর্ককে নারিশ করার চেষ্টা করছেন, সম্পর্কের পজিটিভ দিকগুলো আনার চেষ্টা করছেন। আমি আপনাকে খুব বেশি দায়িত্ব নিয়ে বলছি যে সম্পর্কের ক্ষেত্রগুলি, সম্পর্কের জায়গাগুলি পজিটিভ দিকে যাবে কর্কটের, এবং সেটা ছাব্বিশের শুরুতেই দেখা যাবে, দু চার মাসের মধ্যেই দেখা যাবে। ইভেন অনেকে এমন কিছু কমপ্লিকেটেড রিলেশনশিপের মধ্যে আছেন এবং আপনি কার্যত বেশ কনফিউজড এই বিষয়গুলো নিয়ে, যে এত কনফিউশন, এত কনফিউশনাল বিভিন্ন রকম স্টেজ যেগুলোকে আপনি সঠিকভাবে ডিল করতে পারছেন না। দু হাজার ছাব্বিশের শুরুতে আমরা আপনার এই কনফিউশন থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা দেখতে পারব। আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার যে কনফিউশন আছে, আপনি যে চিন্তিত, বিভিন্ন রকমভাবে যে চিন্তিত, চিন্তার মধ্যে আছেন, সেই চিন্তা থেকে কিন্তু বেরোতে পারবেন। কনফিউশন থেকে বেরোনোর সম্ভাবনা অনেক বেশি আছে। অনেক ক্ষেত্রে হয়তো টক্সিক রিলেশনশিপ থেকে আপনাকে বেরিয়েও আসতে হবে, কিন্তু পার্টিকুলারলি আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন যে আপনি সম্পর্ক থেকে বেরোচ্ছেন না বেরোচ্ছেন না। এখন যে কনফিউশনাল স্টেজটা আপনার আছে, যেখানে আপনি কনফিউজড, যে জায়গাটিকে আপনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই জায়গাটিকে নিয়ন্ত্রণ করার মতো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি মনে করি আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির জায়গা আপনি পাবেন এবং আমি মনে করি একটা বিষয় এখানে অত্যন্ত ইম্পর্টেন্ট। আজকে যে সমস্ত জাতক জাতিকারা তারা এক্সট্রিমলি কনফিউজড, এক্সট্রিমলি টেন্সড এবং বারবার কোথাও যেন গিয়ে রিলেশনশিপ লাইফটা নিয়ে, এবং কর্কট রিলেশনশিপকে প্রচুর গুরুত্ব দেয়। কর্কটের লাইফে রিলেশনশিপ একটা অন্য জায়গা বহন করে এবং এরা যে কোনো ধরনের রিলেশনশিপ, সেটা ফ্রেন্ডশিপ হোক, সেটা পারিবারিক হোক, এরা কিন্তু অত্যন্ত দায়িত্ব কর্তব্য নিয়ে সেই জায়গাগুলোকে পালন করার চেষ্টা করে। সুতরাং কর্কটের মধ্যে রিলেশনশিপের প্রতি গুরুত্ব দেওয়ার যে মেন্টালিটি, সেটা আমরা অনেক বেশি লক্ষ্য করতে পারি। কর্কটের মধ্যে গুরুত্ব দেওয়ার যে মেন্টালিটি, সেটা আমরা অনেক বেশি লক্ষ্য করতে পারি এবং এটা নিয়ে কোনো ডাউট আমাদের কিন্তু নেই। তো ধীরে ধীরে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার পজিটিভ ভাইবসগুলো কিন্তু আরো বেশি বাড়বে, আপনার ডেভেলপমেন্ট কিন্তু আরো বেশি বাড়বে, আপনার অগ্রগতি কিন্তু অনেক বেশি বাড়বে। মেন্টালি স্ট্রেস না নেওয়াই ভালো, যতটা স্ট্রেস লেস হিসেবে আমরা পথ চলতে পারি আমার মনে হয় ততটাই বেটার ফলাফল কর্কট রাশির ক্ষেত্রে আসবে। কর্কটের কিছু কিছু ক্ষেত্রে এটা একেবারেই সত্য যে কর্কটের কারেন্ট পজিশনে তাদের কোনো না কোনোভাবে ম্যারেজ লাইফের জায়গাটা বেশ নেগেটিভ এবং যেখানে আপনি রিলেশনশিপে আছেন, যেখানে আপনি সম্পর্কে আছেন, আজকে সেই পার্টনারের সাথে কন্টিনিউয়েশনে আপনি বেশ বড় সড়ো বাধা পাচ্ছেন। আপনি সঠিকভাবে পার্টনারের সাথে কানেকশন রাখতেই পাচ্ছেন না, আপনি সঠিকভাবে পার্টনারের সাথে বন্ডিং রাখতে পারছেন না, বারবার পার্টনারের সাথে বন্ডিং রাখতে গিয়ে আপনি বিভিন্ন রকম ইস্যুর মধ্যে পড়ছেন, বারবার পার্টনারের সাথে আপনি রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে বিভিন্ন রকম জটিলতার মধ্যে পড়ছেন। এটা কিন্তু একটা বড় বিষয় যে আপনি বিষয়টাকে পুরোপুরি মেনটেন করতে পারছেন না। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখেছি যে রিলেশনশিপকে যত শক্তভাবে ধরতে চাইবেন, রিলেশনশিপ কিন্তু তত আরো বেশি হালকা হয়ে যাবে বা তত নেগেটিভ দিকে চলে যাবে। আজকে আপনার রিলেশনশিপের ক্ষেত্রে যে কন্ডিশন, আপনি যত বিষয়টিকে শক্ত করতে যাবেন না, আপনার প্রবলেমের মাত্রা কিন্তু ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আপনার প্রবলেমের মাত্রা কিন্তু ততটাই বাড়বে। এক্ষেত্রে কি করা যেতে পারে? এক্ষেত্রে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো না কোনোভাবে আপনি আপনার শ্বশুর বাড়ির জায়গা পরিত্যাগ করবেন না। হাজবেন্ডের সাথে সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু তার ফলে অনেক সময় আপনারা কি করেন যে না, সেপারেশন নিয়ে নেব, একসাথে থাকবো না দু মাস, এই জিনিসটা এখন করা যাবে না। দু হাজার ছাব্বিশের শুরুতে এটা আপনার একটা বড় ভুল হয়ে উঠতে পারে।
আপনি বড় একটা ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এই ভুল ডিসিশন কোনোভাবেই নেওয়া যাবে না। আমি মনে করি এপ্রিল মাস অনওয়ার্ডস আপনার রিলেশনশিপের ক্ষেত্রে গতি প্রকৃতি অনেকটাই বাড়বে। আমি মনে করি এপ্রিল অনওয়ার্ডস আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। আমি মনে করি এপ্রিল অনওয়ার্ডস আপনার লাইফে অনেকটা স্টেবিলিটি আসবে রিলেটেড উইথ ম্যারেজ লাইফ বা marital life. So marriage life related ম্যাটারে এপ্রিল মাসের কাছাকাছি সময়ে গিয়ে আপনি পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি দেখতে পারবেন বা অনেক বেশি দেখার কিন্তু সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি। আর একটা কথা আমার খুব দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলতে পারি, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা এক্সট্রিমলি কনফিউজড, অত্যন্ত টেন্সড। কি জন্য টেন্সড? পারিবারিক রিলেশনশিপগুলো নিয়ে। আমি বারবার একটা কথা বলি যে কর্কট তার পরিবারকে বিশেষ গুরুত্ব দেয়, এবং এই যে বিশেষ গুরুত্ব দিচ্ছে, কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েও খুব একটা ভালো ফলাফল বহু কর্কট রাশি জাতক জাতিকারা পাচ্ছেন না। বিশেষ গুরুত্ব দিচ্ছেন আপনার সম্পর্কে, আপনার রিলেটিভসদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ, কিন্তু খুব ভালো ফলাফল পাচ্ছেন কি পাচ্ছেন না। এই জায়গাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলতে চাই, বিশেষ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আছে। এই জায়গাটিতে আপনি বিশেষ সুস্থ স্বাভাবিক ফলাফল কিন্তু লাভ করতে পারবেন। সো এটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে এই বিষয়ে আপনার যথেষ্ট পজিটিভ একটা ফলাফল আসবে বা আসতে চলেছে। এবং এপ্রিল মাসের আশেপাশে গিয়ে আমি মনে করি অনেকগুলো পারিবারিক প্রবলেম কর্কটের মিটবে। এর আগে যদিও পারিবারিক কিছু অর্থ সম্পত্তি নিয়ে বিপদে পড়েছেন, পারিবারিক অর্থ সম্পত্তি নিয়ে কিছু ঝামেলা এসেছে, কিছু জটিলতার মধ্যে পড়েছেন, কিছু যন্ত্রণার মধ্যে পড়েছেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে। এতটুকু দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, এতটুকু দায়িত্ব নিয়ে কিন্তু আপনাকে জানাতে পারি। সো ধীরে ধীরে আমরা ইমপ্রুভ করব, ধীরে ধীরে আমরা ডেভেলপমেন্ট করব, ধীরে ধীরে আমরা অগ্রগতির দিকে এগিয়ে যাব, that's for very sure. আর কর্কটের ক্ষেত্রে আমি বলে দিই, যারা এখন সিঙ্গেল রয়েছে, রিলেশনশিপে যাওয়ার একটা পরিকল্পনা করে ফেলেছেন অলরেডি যে না এবার একটা রিলেশনশিপে আপনাকে যেতে হবে, ঠিক আছে, সব পরিকল্পনাই নিশ্চিতভাবেই ভালো, যে কোনো পরিকল্পনাই করা যেতে পারে, যে কোনো পরিকল্পনা নিয়েই ধীরে ধীরে ভাবা যেতে পারে। আমি মনে করি ইমপ্রুভমেন্ট হবে, আমি মনে করি অগ্রগতি বা প্রোগ্রেস দেখতে পারবো, এবং সেক্ষেত্রে অনেকটা বেনিফিটেড জায়গা জীবনচক্রে কিন্তু আসার সম্ভাবনাটা লক্ষ্য করা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে আপনি আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে।
এবং আমি চেষ্টা করি ম্যাক্সিমাম সময় যদি সম্ভব হয় উত্তর দেওয়া। ভালো থাকবেন আপনার। জয় শ্রী গণেশ।